Alright guys, welcome back to our channel. তো অনেকদিন পরে ভিডিও করতে চলে এসেছি। তো আজকে বিষয়টা হচ্ছে, আজকে আমরা আমাদের দেখাবো আমাদের ইউটিউব সেটআপটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's start. তো প্রথমেই তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা কি বলো তো? এটা হচ্ছে পিটনের জন্য। তো এটা হচ্ছে গরিলা পড, অর্থাৎ এটাকে এখানে বলা হয় এক ধরনের বলা হয়, এর নাম হচ্ছে অক্টোপাস ট্রাইপড। তো এর সাথে আছে হচ্ছে আমাদের এই বলের শেপ, যেটা এসে লাগাতে হয়, লাগিয়ে দেখাচ্ছি এরকমভাবে ঘুর দিয়ে এভাবে লাগাতে হয়। তারপরে ঠিক এরকম হয়ে যায়। এরপরে এখানে লাগাতে হয় মাউন্টটা। তো ওয়েটটা মাউন্টটা লাগাবো। তো এটা হচ্ছে মাউন্ট, এইভাবে দিয়ে ঘুর দিয়ে দিয়ে লাগাতে হয়। তো হয়ে গেল ফুল সেট আপ। তো এবার তারপরে এটা এরকম টাইট দিতে হবে। এটা হলো ফুল সেট আপ অক্টোপাস ট্রাইপডের। এটা হচ্ছে ভ্লগিংয়ের জন্য বেস্ট একটা ট্রাইপড। তো চলো নেক্সট আছে আমাদের কাছে হচ্ছে এইটা। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে মারার জন্য লাঠি, কিন্তু আসলে এটা লাঠি নয়, এটা হচ্ছে গোপ্রো মাউন্ট, যেটার সাথে দিয়েছিল এটা হচ্ছে মানে আমি ফোনের জন্য কিনেছিলাম, কিন্তু এটা আসলে গোপ্রো মাউন্ট মানে গোপ্রো ট্রাইপড, কিন্তু এর সাথে দিয়েছিল এটা, এটা এসে লেগে যায় এইভাবে। তারপরে এই ক্লিপটা দিয়ে একে টাইট দিয়ে দিতে হয়, দেখো এইভাবে। তারপরে এটা ঠিক এরকম হয়ে যায়। এরকম হয়ে যায় একটা মোবাইল ট্রাইপডের মতো। তারপরে এখানে মোবাইল বসে তুমি ব্লগ করতে পারবে, এটাকে আরো এত লম্বা করতে পারবে, মারার জন্য বেস্ট, এত লম্বা করে করতে পারবে এরকমভাবে। তো নেক্সট আছে আমাদের এইটা। এটা হচ্ছে মাইক, তারওয়ালা মাইক, যেটা দেখতে পাচ্ছ, যার ভয়েস তোমরা এখন শুনতে পাচ্ছ, এই যে এখন লাগানো আছে। তো দেখো হ্যালো চিক হ্যালো হ্যালো, এটা হচ্ছে এর ভয়েস। তো এটা আমার পড়েছিল তোমার গিয়ে, বাদ দাও, দেখতে পাচ্ছ এর ভয়েসে শুনতে পাচ্ছ, হ্যালো চিক টেস্ট, এর ভয়েসে শুনতে পাচ্ছ। এটা আমার এইখানে এখন এই দিয়ে আমি ভয়েসটা রেকর্ড করছি। তো এটা সাইডে রাখি, এরপরে আসি তোমার এটা নিয়ে। এটা হচ্ছে আমার K8 একটু ওয়্যারলেস মাইক, যেটার আর কি ব্লুটুথ মাইক একটি।
এটা হচ্ছে রিসিভারটা, এটা মোবাইলে লাগাতে হয়, এটা সি টাইপ। আর এটাকে গলাতে এরকম লাগাতে হবে, লাগিয়ে এটা চালাতে হয়। তো তারপরে এটা সাইডে রাখি। তারপরে আমি চলে আসি হচ্ছে এটা নিয়ে। এটা হচ্ছে বয়ার মাইক, বয়া বাই MM1 mic, shotgun mic. এটাকে তো সবাই চেনো। এটা কম দামি মাইক হলেও এই শর্টগানে অনেক পাওয়ার আছে এর। এটাকে খুলে দেখা যাক। প্রথমেই দিয়েছে কিছু ইউজার ম্যানুয়াল সাইট, তারপরে দিয়েছে একটা মোবাইলের জন্য তার, আর এটা হচ্ছে এটা ক্যামেরার জন্য, আর হচ্ছে পাউচ। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার মেন মাইক, এটা হচ্ছে মেন মাইক, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন মাইক। আর এর সাথে এটা হচ্ছে নয়েজগুলো আসে না, এটা লাগালে এর সাথে এটা লাগাতে হয়, লাগালে সুন্দর দেখায় এরকমভাবে। তো চলো এটাকে সাইডে রাখি। তো এখন আমি দেখাবো আমার সেট আপের মূল জিনিস, সেটা হচ্ছে আমার ট্রাইপড। তো চলো ট্রাইপডটিকে আনা যাক। এটা হচ্ছে আমার ট্রাইপড, যেটা হচ্ছে TPG 3366। তো এর বাক্সটা দিয়েছিল, এটাই আছে। তো এটাকে দাঁড় করিয়ে দেখি। এটা হচ্ছে আমার মেন ট্রাইপড। এর সাথে দিয়েছিল এই যে মাউন্টটা, এটা এরকমভাবে লাগাতে হয় এর উপর দিয়ে। সেট আপ, এটা হচ্ছে আমার ট্রাইপড, এটা হচ্ছে মূল ট্রাইপড। এটা আরো লম্বা হয়, অনেক অনেক বড় হয়। এটা হচ্ছে 7 ইঞ্চি, এত অনেকটাই লম্বা হবে। তো এখন আর লম্বা করে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এটাকে সাইডে রাখি। তো এই ছিল আমার ফুল ইউটিউব সেট আপ। তো এবারে আমি সব প্রাইস বলবো, সব কটার দাম বলবো। প্রথমেই ছিল হচ্ছে এটা, এটা আমার মাউন্ট দিয়ে নিয়েছিল 700 টাকা। এটা হচ্ছে সাইবো কোম্পানি, সাইবো বাই S11। এটা নিয়েছে 700 টাকা। এটা আমার ডিসক্রিপশানে বা ফ্লিপকার্ট বা অ্যামাজনে পেয়ে যাবে, অক্টোপাস ট্রাইপড নামে পরিচিত। এরপরে ছিল হচ্ছে আমাদের এই গোপ্রো মাউন্ট লাঠি। এটা নিয়েছিল আমার কাছ থেকে 250 টাকা। এটা কিনেছিলাম আমি অফলাইন মার্কেট থেকে, তোমরা অনলাইনে পেয়ে যাবে, কিন্তু অনলাইনে একটু দাম বেশি হয়। তো অফলাইন বা অনলাইনে পেয়ে যাবে এটা 250 থেকে 300 টাকা দাম।
তো এটাকে সাইডে রাখি। এরপরে ছিল হচ্ছে, তো এই মাইকটা হচ্ছে ইউবন কোম্পানি, যার সাউন্ড তোমরা এখন শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এটা ইউবন কোম্পানি। এই এমআরপি আছে 699 টাকা, কিন্তু তোমরা এটা যে কোনো দোকানে 300 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এটা সাইডে রাখি। তারপরে আছে এই যে কেইটের ওয়্যারলেস মাইক, যেটা আমি ইউজ করি। তো এর সাউন্ডটাও খুব ভালো। তো এর এমআরপি তোমার এখানে লেখা আছে 999 টাকা, কিন্তু তোমরা 500 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবে এটা, বা অনলাইনেও তোমরা সার্চ করলে পেয়ে যাবে। এরপরে আছে আমার বয়ার মিক, বয়ার বা MM1 মিক, যেটা হচ্ছে আমার শর্টগান মাইক, যেটা আমার খুব কাজে লাগে ভ্লগিংয়ের ক্ষেত্রে। তো এই মাইকটা তোমরা পেয়ে যাবে হচ্ছে অফলাইন মার্কেটে 1200-1300 টাকায় পেয়ে যাবে, অনলাইনে 1500 টাকা নেবে। আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা কিনতে পারবে, বা ফ্লিপকার্ট বা অ্যামাজনে এটা অ্যাভেলেবেল আছে, অফলাইন মার্কেটেও অ্যাভেলেবেল আছে, সেখান থেকেও তোমরা কিনতে পারবে। তো গাইস, এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছ সেটা আমার বয়া বাই MM1 mic দিয়ে রেকর্ড করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি আমার থেকে মাইকটা অনেকটা ডিস্টেন্স আছে, প্রায় এক হাতের ডিস্টেন্স আছে। তো আমি আর কাছে গিয়ে কথা বলছি, দেখো সাউন্ডটা কীরকম আছে। তো দেখতে পাচ্ছ আমি এখন পুরো মাইকের কাছে চলে এসেছি। এখান থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছ সেটা হচ্ছে আমার কাছের থেকে বলছি। তো আমি আরও দূরে যাচ্ছি, অনেকটাই দূরে। তো দেখতেই পাচ্ছ আমি এখন মাইক থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছি। দেখো আমি এখন অনেকটাই দূরে আছি। তো এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছ এটাও বয়া বাই MM1 mic দিয়ে রেকর্ড করা হচ্ছে, কিন্তু আমি অনেক দূরে আছি। তো দেখতে পাচ্ছ বয়া বাই MM1 মাইকের সাউন্ডটা কীরকম। তো আমি এখন কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ বয়া বাই MM1 সাউন্ডটা কীরকম। তো আমার মাইকটাই পড়ে যাচ্ছিলো। তো এখন দেখতে পেলে যে বয়া বাই MM1 মাইকটা সাউন্ডটা কীরকম। তো এবারে দেখাবো তোমাদের আমার মেন ট্রাইপডের প্রাইস। মেন ট্রাইপড দিয়ে এখন ভিডিও হচ্ছে, তাই মেন ট্রাইপডটা দেখাতে পাচ্ছি না, তো প্রাইসটা আমি বলে দিচ্ছি। তো এটা নিয়েছিল আমার কাছ থেকে 1000 টাকা। এটা হচ্ছে TPG 3366। এবার তোমরা অন্য কোম্পানি নিলেও দাম বেশি পাবে, অনলাইনে বা ফ্লিপকার্টে এখনো পেয়ে যাবে। আর যদি এটা নিতে চাও তো আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে কিনতে পারবে। তো এই ছিল আমার ইউটিউব সেট আপ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।